ম্যাম, আমার পিসিওএস আছে, ডক্টর দেখিয়েছিলাম, মেডিসিন দিয়েছিলেন কনসিভ করার জন্য লেট্রোজ। আমার মাসিক অনিয়মিত, চোদ্দ থেকে পনেরো দিন পেটের ডান সাইডে চিনচিন ব্যথা করছিল, এখন বাইশতম দিন চলছে, হঠাৎ করে নাভির নিচে ব্যথা ও অসুস্থ লাগছে, মাঝে মাঝে পুরো পেটে হালকা ব্যথা করে, আবার ডান সাইড বা বাঁ সাইডেও ভার ভার লাগছে, কেন বলবেন প্লিজ। Periods রিলেটেড পেটের ব্যথা যেটা হয় ইউজুয়ালি Periods আসার আগে শুরু হতে পারে বা Periods-এর দিনের দিনগুলোর সময় হতে পারে। Periods আসার আগের থেকে যদি ব্যথা হয় এটা একটা অসুখের সংকেত হতে পারে। আপনার জরায়ুতে অনেক সময় এন্ডোমেট্রিওসিস, অ্যাডিনোমায়োসিসের ধরনের অসুখ হতে পারে, যেখানে পিরিয়ড আসার আগের থেকেই ব্যথা শুরু হয় আর সেটা দশ বারো দিন আগের থেকেও শুরু হতে পারে। Periods-এর সময় যেই ব্যথাটা হয় সেটাকে আমরা স্প্যাজমোডিক ডিসমেনোরিয়া বলছি, সেটা নর্মাল আর সেটা জরায়ুর ক্র্যাম্পসের জন্য হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে Periods-এর মাঝামাঝি সময় ব্যথা হচ্ছে, মানে Periods হয়ে গেছে, দশ বারো দিন হয়ে গেছে, তখন হালকা হয়তো ব্যথা হচ্ছে যেটা চব্বিশ ঘন্টার ভেতরে ঠিক হয়ে যাচ্ছে। এই ব্যথাটাকে আমরা ওভিউলেশন পেন বলছি আর এটা ডিম ফোটার জন্য হচ্ছে। এছাড়া আপনাদের নানান অন্য কারণেও ব্যথা হতে পারে। আপনার যদি ব্যথা প্রত্যেক মাসে হয় তাহলে আপনার জরুরি একটা ভালো আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া এবং ডক্টরকে চেক আপ করিয়ে নেওয়া।